সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো দুইটা স্মার্টফোন, Symphony স্মার্টফোন। প্রথমে আমি আটচল্লিশ এবং আই পঁচানব্বই দুইটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। মোটামুটি দুইটা দুইটার প্রাইস মোটামুটি ধারণা দিব আপনাদেরকে। হ্যাঁ, এখন আটচল্লিশ সম্পর্কে আপনাদের কিছু মোটামুটি ধারণা দিব। আটচল্লিশ ফোনটার ব্যাটারি হচ্ছে আপনার চার হাজার এমএএইচ ব্যাটারি। আর সিম্ফনি আপনার যতগুলো ফোন মার্কেটে আনছিল তার মধ্যে আপনার চার হাজার এমএএইচ, তিন হাজার এমএএইচ, তার মধ্যে চার হাজারটা একদম স্লিম করছে আর দেখতে অনেক সুন্দর। এই ফোনটা আপনারা চাইলে তিনটা কালার হাতে নাগাল পাবেন, একটা গোল্ড কালার, একটা যে কালারটা আপনাদেরকে দেখাইতেছি এটা হচ্ছে নেভি ব্লু কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। ফুল ব্ল্যাকটা আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন। এটা বরাবরের মতো অন্যান্য ফোনগুলোর মতো এটাতে one G B one G B RAM হবে, এইট জিবি রোম হবে, ঠিক আছে, ফিঙ্গারপ্রিন্ট সিকিউরিটি হবে। হ্যাঁ, এটা ডিসপ্লেটা একটু অনেক বাড়তি দিছে, পাঁচ ইঞ্চি থেকে অনেক বেশি, মানে পাঁচ পয়েন্ট পঁয়তাল্লিশ ইঞ্চি এটার এইচডি ক্যামেরা। তাছাড়া সিপিইউটা হচ্ছে one point three gigahertz quad core. আর এরপরে আপনাদেরকে আমি দেখাবো হচ্ছে আপনার I ninety five. এটা সিম্ফনির I ninety ফাইভের মডেলটা হচ্ছে এটা একদম আপডেট মডেল, ঠিক আছে। এটা এটা হচ্ছে টু জিবি র্যাম আর ষোলো জিবি রোম। এটাতে মনে করেন যে আপনার সিম্ফনির ভিতরে এটাই এটাই এখন টু জিবি র্যামের ভিতরে পাওয়া যাচ্ছে মার্কেটে, দারুণ, এটা সব থেকে ভালো এটাই হবে। এটার ব্যাটারি এমএএইচ হচ্ছে তিন হাজার এমএএইচ আর অনেক স্লিম, ঠিক আছে, দেখতেই বুঝতে পারতেছেন। আর ফোর জি এটাতে এটাতে ফোর জি হবে, ওটা আটচল্লিশে আপনার ফোর জি পাবেন না, কিন্তু এটাতে আপনার ফোর জি হবে। তবে আটচল্লিশ যেটা আছে ওটার থেকে আপনারা এটা ব্যাটারি কন্ডিশন একটু কম, তার জন্য চার্জে একটু কম থাকবে। আর ওটার আপনারা আপনার ইয়া ইয়াটা দেখ সিপিইউটা দেখছিলেন, ওটা ওটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট থ্রি গিগাহার্টজ, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর গিগাহার্টজ। এটা অনেক বেশি, এটা অনেক আপডেট হওয়ার কারণে সব দিক দিয়ে এটা অনেক ভালো, মান ভালো, চাইলে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে এই দুইটা প্রোডাক্টের দাম সম্পর্কে জানাবো। আপনার প্রথমে আটচল্লিশে যাই। আপনার আটচল্লিশ দাম নেট প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার একশো নব্বই টাকা। এদিকে আপনার I I ninety five I পঁচানব্বইয়ের আপনার রেট হচ্ছে ছয় হাজার নয়শো নব্বই টাকা। দেখতে পাচ্ছেন আসলে দাম অনেক কম বেশি, প্রায় এক হাজার টাকার মতো কম বেশি আর কি। এর জন্য আর কি অনেক কিছুই কম বেশি আছে। আপনাদেরকে আমি আরেকটা জিনিস বিষয়ে জানাইতে চাই, সেটা হচ্ছে যে আপনার আটচল্লিশ হচ্ছে ফিক্সড ব্যাটারি, এটার ব্যাটারি খোলা যাবে না। আর এদিকে I ninety five যেটা, I ninety ফাইভে আপনার ব্যাটারি খুলতে পারবেন, সিমেও লাগাইতে পারবেন, সব কিছু দেখতে পারবেন। আমি আপনাদেরকে খুলে দেখাইতেছি দুইটারে সব কিছু। আমি এখন দেখাবো আটচল্লিশটার ভিতরের অংশটা।
আপনারা দেখতে পারতেছেন আটচল্লিশটা, এটা হচ্ছে ন্যানো সিম, দুইটা সিমই আপনার ন্যানো, উপরে আপনার এসডি কার্ড লাগানোর সিস্টেম। আর দেখতেছেন যে যে ব্যাটারিটা চার হাজার এমএএইচ ব্যাটারি, একদম ফিক্সড, খোলার মতো কোনো সিস্টেম এখানে নাই। আপনারা ব্যাটারি যদি কোনো দিন নষ্ট হয় তাহলে ব্যাটারিটা চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, সব মানে কোনো ইলেকট্রিক ইয়ার দোকানে গিয়ে আপনার চেঞ্জ করে নিতে পারবেন। আর এদিকে নাইনটি ফাইভটা আপনাদের দেখাবো। এটা নাইনটি ফাইভটা দেখতেছেন এখানে, এটারও মানে সিম সিম চেম্বারগুলো হচ্ছে ন্যানো সিমগুলো, আর এইচডি কার্ডের স্থান হচ্ছে যে এটা। হ্যাঁ, সব দিক দিয়ে ভালো, তিন হাজার এমএএইচ ব্যাটারি হবে। আর এগুলো এগুলো ফোনের সাথে আপনার কী কী থাকছে সেগুলো আপনাদেরকে আমি এখন দেখাবো। প্রথমেই ওয়ান ইয়ার ওয়ারেন্টি, আপনার এক বছর ওয়ারেন্টি পাবেন, সাথে এই ওয়ারেন্টি কার্ডটা আপনারা পাবেন। আর এই ওয়ারেন্টি কার্ডে দিয়ে কাস্টমার কেয়ারের ঠিকানা দেওয়া আছে, ঠিকানাগুলোর এখানে আইমি কার্ড দেওয়া আছে। আর একটা চার্জার পাবেন, অ্যাডাপ্টার বলা হয় এটা, অ্যাডাপ্টার ফাইভ ভোল্ট অ্যাডাপ্টার, প্রত্যেকটা সিম্ফনি ফোনে অ্যান্ড্রয়েড ফোনের সাথেই আছে। আর এই যে ডাটা কেবল, ঠিক আছে, একটা থাকবে চার্জ দেওয়ার জন্য বা মেমোরি কার্ড দিয়ে মানে লোড দেওয়ার জন্য আর কি এটা ইউজ করতে পারবেন। আর একটা পাবেন হেডফোন। I ninety ফাইভের ভিতরটা আপনার দেখা যাচ্ছে, এটা এটারও সেম ওয়ারেন্টি কার্ড, ঠিক আছে, সব কিছুই সেম একদম। এটারও এক বছর ওয়ারেন্টি তো অবশ্যই পাবেন আপনারা। আর এই যে ডাটা কেবলটা, এই যে এটা দেখাইতেছি ডাটা কেবল, আর এটা হেডফোন, সিম্ফনি হেডফোন সবসময় নর্মাল হয়, এগুলা আসলে টেকে না, এগুলা এক বছর তো দূরের কথা, দুই তিন তিন দুই তিন মাসের মধ্যে শেষ। আর এই যে এটা ব্যাটারিটা আমরা দেখাইতে দেখাইতেছি, এটা ব্যাটারিটা অনেক বড়, ঠিক আছে, তিন হাজার এমএএইচ ব্যাটারি। আর এটারও ওই ফাইভ ভোল্ট অ্যাডাপ্টার এখানে পাবেন আপনারা একটা। আর এই যে মেনু বুকস একটা আছে, বই, মেনু বই, ইউজার বই যেটা বলা হয়। আর এটার সাথে সিলিকা, এটা সাধারণত সিলিকা। হ্যাঁ, দুইটা সম্পর্কে আপনাদেরকে আমি মোটামুটি এখন ধারণা দিলাম। আপনারা আপনাদের প্রাইসটা আমি আবার বলে দিতে চাই। I ninety ফাইভের প্রাইসটা হচ্ছে ছয় হাজার নয়শো নব্বই টাকা, আর আটচল্লিশটা হচ্ছে ছয় হাজার একশো নব্বই টাকা। হ্যাঁ, প্রিয় দর্শক, আমার চ্যানেলটা চ্যানেলে যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি চাপ দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য।